আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা হাজির হয়েছি বিসিএস এর বিগ 4টি আপডেট নিয়ে। আজকে আমরা জানব বিসিএস সম্পর্কে, বিসিএস এর নতুন 4টি আপডেট সম্পর্কে। শুরুতেই বলে নেই, যারা এই চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতেই প্রথম আপডেটটি হচ্ছে বিসিএস প্রার্থীদের জন্য দারুণ একটি সুখবর, কারণ এখন পর্যন্ত বিসিএস এ অ্যাপ্লাই করতে আবেদন ফি হিসেবে লাগতো 700 টাকা, কিন্তু 47তম বিসিএস দিয়েই শুরু হতে চলছে আবেদন ফি ডিক্রিজ, অর্থাৎ 350 টাকায় বিসিএস এর আবেদন করা যাবে। এবং 47তম বিসিএস এর আবেদন শুরু হবে 10 ডিসেম্বর থেকে এবং আবেদন চলবে 31 ডিসেম্বর পর্যন্ত। আরও একটি সবচেয়ে বড় আপডেট হচ্ছে 47তম পরীক্ষার মাধ্যমে লিখিত এবং প্রিলিমিনারি সকল পরীক্ষার প্রশ্নপত্র উত্তরপত্রের সাথে জমা দিতে হবে, অর্থাৎ আপনি যেই প্রশ্নে পরীক্ষা দিবেন সেই প্রশ্নটি উত্তরপত্রের সাথে জমা দিয়ে দিতে হবে। 47তম বিসিএস এর মাধ্যমে নিয়োগ দেওয়া হবে 3668 জন প্রার্থীকে। সবচেয়ে বড় পরিবর্তন হয়েছে, একজন প্রার্থী 32 বছর বয়স পর্যন্ত যতবার ইচ্ছে ততবার বিসিএস দিতে পারবে। 32 বছর শেষ হলে সে আর বিসিএস এ অ্যাপ্লাই করতে পারবে না। এর আগে উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে সিদ্ধান্ত হয় যে একজন প্রার্থী সর্বোচ্চ 4 বার বিসিএস দিতে পারবে, কিন্তু এখন এই সিদ্ধান্ত থেকে সরে গিয়েছে পিএসসি। একজন প্রার্থী সর্বোচ্চ 32 বছর পর্যন্ত যতগুলো বিসিএস দিতে পারবে ঠিক ততগুলাই দিতে পারবে। একজন প্রার্থী 32 বছর বয়সের মাঝে যদি সে 5টি বিসিএস পায় তাহলে সে 5টি বিসিএস অ্যাপ্লাই করতে পারবে, যদি সে 6টি পায় তাহলে সে 6টিতে অ্যাপ্লাই করতে পারবে। তারপর 4 নাম্বার আপডেট হচ্ছে ভাইবার মার্কস আগে ছিল 200, এখন ভাইবার মার্কস 200 থেকে কমে গিয়ে 100-তে রূপান্তর করা হবে। এমন একটি চিঠি দিয়েছে পিএসসি জনপ্রশাসন মন্ত্রণালয়কে। ভাইবার মার্কস যদি 100-তে রূপান্তর হয় সেই ক্ষেত্রে বিসিএস এর মার্কস 1100 থেকে কমে 1000-এ রূপান্তর হবে। তো এই ছিল আপনাদের জন্য 47তম বিসিএস এর বিগ আপডেটগুলো। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।